শুরু হলো মাধ্যমিক বাংলা পরীক্ষা সুষ্ঠুভাবে সম্পন্ন হওয়ায় চকলেট বিলি করল পুলিশ। সোমবার 10ই ফেব্রুয়ারী থেকে এবছরের মাধ্যমিক পরীক্ষা শুরু হলো। শিলিগুড়ি পুলিশ কমিশনারেটের অধীন 7টি থানা এলাকার মধ্যে 36টি পরীক্ষা কেন্দ্র হচ্ছে। চলতি বছর মাধ্যমিক দিচ্ছে মোট ৯,৮৪,৭৫৩ জন পরীক্ষার্থী। গত বছরের তুলনায় সেই সংখ্যা ৬২ হাজারের বেশি। এর মধ্যে ৪,২৮,৮০৩ জন ছাত্র এবং ৫,৫৫,৯৫০ জন ছাত্রী। পাশাপাশি রাজ্য জুড়ে মোট ২,৬৮৩টি পরীক্ষা কেন্দ্র রয়েছে এবছর। ৪২৩ জন কাস্টোডিয়ান রয়েছে। তাদের কাছে ঠিকঠাক প্রশ্নপত্র চলে যায়। গত বছর যেভাবে কড়া নজরদারিতে পরীক্ষা হয়েছিল, এবারও তাই হচ্ছে। পরীক্ষা হলে মোবাইল বা ইলেকট্রনিক গ্যাজেট নিয়ে প্রবেশ নিষিদ্ধ করা হয়েছে ইতিমধ্যে। সোমবার প্রথম ভাষা অর্থাৎ বাংলা পরীক্ষার মধ্য দিয়ে শুরু হয় এবারের মাধ্যমিক পরীক্ষা। এদিন সকাল থেকে শিলিগুড়ির সব পরীক্ষা কেন্দ্রে ভিড় দেখা যায় পরীক্ষার্থীদের। এবার সকাল 10টা 45 মিনিট থেকে পরীক্ষা কেন্দ্রগুলিতে মাধ্যমিক পরীক্ষার্থীদের হাতে প্রশ্নপত্র দেওয়া হয় এবং সকাল 11টা থেকে পরীক্ষার্থীরা উত্তর লিখতে শুরু করে। প্রথম দিন সকাল 10টার আগে নিজ নিজ পরীক্ষা কেন্দ্রে পৌঁছে যায় পরীক্ষার্থীরা। সকাল 10টা থেকে পরীক্ষা কেন্দ্রগুলির দরজা খুলে দেওয়া হয় পরীক্ষার্থীদের জন্য। শহর শিলিগুড়িতে এই পরীক্ষার জন্য বিশেষভাবে নিরাপত্তায় রয়েছে শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশ। পরীক্ষা কেন্দ্রের নিরাপত্তায় পুলিশি মোতায়েন ঠিক যেমন ছিল তেমনই ট্রাফিক সচল রাখতেও একাধিক উদ্যোগ গ্রহণ করে শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের ট্রাফিক বিভাগ। পুলিশের তরফে বের করা হয় 25টি মোটর সাইকেল মোবাইল, যা পরীক্ষার্থীদের দ্রুত পরীক্ষা কেন্দ্রে পৌঁছে দেওয়ার সুবিধা দিতে রাখা হয়েছে। এছাড়াও 100 অথবা 2662210 নম্বর ডায়াল করলেও শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের সহযোগিতা পেতে পারবে মাধ্যমিক পরীক্ষার্থীরা। সব মিলিয়ে মাধ্যমিক পরীক্ষা ঘিরে জোরদার নিরাপত্তার বন্দোবস্ত করা হয় শহরের সমস্ত পরীক্ষা কেন্দ্রে। সোমবার প্রথম দিন বাংলা পরীক্ষা শেষ। শিলিগুড়ির নীলনলিনী স্কুলে শিলিগুড়ি পুলিশ কমিশনারেটের পক্ষ থেকে চকলেট বিতরণ করা হয় মাধ্যমিক পরীক্ষার্থীদের মধ্যে। এদিন ডিসিপি ইস্ট রাকেশ সিং নিজে উপস্থিত থেকে পরীক্ষার্থীদের হাতে চকলেট তুলে দেন। মাধ্যমিকের প্রথম বাংলা পরীক্ষা সুষ্ঠুভাবে সম্পন্ন হওয়াতে তিনি শুভেচ্ছা জানান পরীক্ষার্থীদের।
হ্যাঁ, অনেকটাই টেনশন হচ্ছে।
কেমন আসতে পারে পেপার, একটু নার্ভাস হচ্ছ?
হ্যাঁ।
কি নাম?
সোহিনী হালদার।
ডিসিপি ইস্ট রাকেশ সিং তিনি কিন্তু রয়েছেন এই মুহূর্তে এবং যারা রয়েছেন, যারা মাধ্যমিক পরীক্ষার্থী, এবছরের যারা মাধ্যমিক পরীক্ষার্থী, তাদের হাতে ফুল এবং চকলেট তুলে দিচ্ছেন এবং এই উদ্যোগ কিন্তু।
আর নেক্সট পরীক্ষাগুলো যেন ভালো হয়। হ্যাঁ, কেমন হয়েছে? ভালো? দুটো বাকি আছে। ভালো হয়েছে পরীক্ষা?
একটু আধটু হচ্ছে। কি সারাদিনই পড়াশোনা করা হয়েছে? কেমন আসবে পেপার কি মনে হচ্ছে? একটু জোরে বলো। কি নাম?
খুবই ভালো লাগছে, একটু ভয় ভয়ও করছে, চিন্তাও হচ্ছে একটু একটু, কি বলবো আর।
প্রথমে তো আজকে বাংলা।
হ্যাঁ, আজকে বাংলা।
আপনি কে মা?
আমি মা।
এই যে মেয়ের জীবনের প্রথম পরীক্ষা, এই মাধ্যমিক পরীক্ষা, কতটা মানে ভয় ভয় লাগছে?
ভয় তো ভীষণ লাগছে, কি হবে জানি না, সব ভগবান ঠাকুরের কৃপা। যাই হোক, ভালোভাবে যেন পরীক্ষা হয় এটাই চাবো। হ্যাঁ, আমার মেয়েও ভালোভাবে পরীক্ষা দিক, বাকি স্টুডেন্ট যারা আছে তারাও ভালোভাবে পরীক্ষা দিক, এটাই আশা করছি।
কি নাম?
আমার নাম জয়ন্তী মহন্ত।
আজকে 2025 সালে মাধ্যমিক পরীক্ষা ও মাদ্রাসা ফাজিল আর আলি পরীক্ষা প্রথম দিন। আজকে আমরা শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশ পক্ষ থেকে আর কমিশনার পুলিশ পক্ষ থেকে যারা স্টুডেন্টরা আছেন ওদেরকে বেস্ট উইশে জানালাম, সো that কি ওরা পরীক্ষা ভালোভাবে দেন, পরীক্ষাগুলো ভালোভাবে যাক, এটাই আমাদের ওদের কাছে উইশেস ছিল।